হুগলির পুরশুড়া বিধানসভার আরামবাগ ব্লকের আসনপুর প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম পূর্তি অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা হয় গত তেসরা মার্চ। উনিশশো আটচল্লিশ সালের তেসরা মার্চ এই স্কুলের পথ চলা শুরু হয়। তখন এই স্কুলের নাম ছিল আসনপুর পূর্ণচন্দ্র মেমোরিয়াল প্রাইমারি স্কুল। পূর্ণচন্দ্র রায়ের পরিবারের পক্ষ থেকে জানা যায়, তৎকালীন সময়ে স্কুল প্রতিষ্ঠার জন্য পূর্ণচন্দ্র এই জায়গা দান করেছিলেন। দেখতে দেখতে পঁচাত্তর বছর পূর্ণ করল এই আসনপুর প্রাথমিক বিদ্যালয়। পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানে রবিবার সকাল নটা নাগাদ স্কুলের বর্তমান ছাত্রছাত্রী থেকে প্রাক্তন ছাত্রছাত্রী সকলেই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন স্থানীয় এলাকার বহু মানুষ। আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরার হাত ধরে মশাল প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা ব্যান্ড বাজিয়ে মহাপুরুষের ছবি পালকিতে বহন করে বাংলার ঝাঁসি রানীর শয্যায় ঘোড়া সওয়ারি হয়ে উন্মুক্ত তরবারি হাতে নিয়ে এগিয়ে চলেছে আসনপুরের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রভাত ফেরির পর জাতীয় পতাকা ও স্কুলের পতাকা উত্তোলন করেন হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি ও স্কুলের প্রধান শিক্ষক হারাধন নাগা। এছাড়াও স্কুলের অন্যান্য বর্তমান ও প্রাক্তন শিক্ষকগণ উপস্থিত ছিলেন। কামারপুকুর জয়রামবাটি মঠ ও মিশনের মহারাজ স্বামী কৃষ্ণব্রতানন্দ মহারাজের হাত ধরে পঁচাত্তরটি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন স্কুলের ভিতরে। আগামী পাঁচই মার্চ পর্যন্ত চলবে স্কুলের এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে বহু স্থানীয় সহৃদয় মানুষ উপস্থিত ছিলেন। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনে নেব। আরামবাগ থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
জয় স্বামীজি, জয় স্বামীজি।
দেখাবি তো।
এত ভক ভক করে বকছে। আপনার একটু বক্তব্য রাখবেন এখানে। আচ্ছা,
কত এগিয়ে গেলে আমি নেবো কি করে? এ এগিয়ে যাচ্ছে, এ যাচ্ছে, আমি পাওয়া যাবে? আপনি আমাকে কেসটা দিচ্ছেন, আপনি সামনে ক্যামেরার সামনে যদি মোবাইলটা ধরে রাখেন।
ভদ্রং কর্ণে বিশৃণুয়াম দেবা ভদ্রং।
বার্তা দেওয়া আগামী এই যে এই যে স্কুলের এই এই যে যেখানে এই আসনপুর প্রাথমিক বিদ্যালয়ে যে আমরা এখানে এসেছি, এখানকার মানুষের যে ভালোবাসাটা যে পেলাম এবং মানুষের যে আন্তরিক আন্তরিক উচ্ছ্বাসটা আমার নজরে পড়েছে।
বিদ্যালয়
এই এই ভালোবাসার উচ্ছ্বাস, এইটাই হচ্ছে জীবনের মানুষের সংগ্রামের পথে এটা প্রাপ্তির একমাত্র আকাঙ্ক্ষার বিষয়। পাওয়ার পাওয়ার ক্ষেত্রে যা কিছু সব কিছুর মূল দেখবেন আনন্দ। আপনি যা যে কোনো কাজ করেন, চাকরি পাচ্ছেন, দেখবেন তার মূলে আনন্দ। চাকরি প্রথম পেয়েছে আনন্দ, ছেলে প্রথমে স্কুল হয়েছে ফার্স্টে ফার্স্ট হয়েছে আনন্দ, ছেলে মেয়ে বিয়ে হয়েছে দুজনে দুজনে বিয়ে হয়েছে ঘরে আনন্দ, নাতি হয়েছে আনন্দ, সব কিছুর মূলে আছে আনন্দ। ওই আনন্দের বার্তা পৌঁছে দিতে এসেছি। আপনাদের যে এই যে এই যে ঐকান্তিক চেষ্টা, যে এতটা পথ এগিয়ে এসেছেন, এই পঁচাত্তর বছর যে স্কুলের কত মেধাবী, কত ভালো ভালো ছাত্র, কত ডাক্তার ইঞ্জিনিয়ার, কত কি বেরিয়েছে আমি জানি না। এই কয়েকদিন বাদ এই কদিন এই এই কয়েক বছরের মধ্যে এই যে বারো চোদ্দ বছরের ছেলেগুলো আসছে, এই ছেলে মেয়েগুলো যে ভবিষ্যতে আগামী দিনে কী হবে আপনি কি জানেন? আমি দেখতে পাচ্ছি এরা অনেক এগিয়ে যাবে এবং আপনাদের আপনাদের আশীর্বাদে, আপনাদের সকলের শুভেচ্ছায় এরা অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক বড় হবে।
মহারাজ, আপনার নাম?
কৃষ্ণব্রত নন্দ।
আপনি কোন আশ্রমের মহারাজ?
জয়রামবাটি শ্রী রামকৃষ্ণ জয়রামবাটি শ্রী রামকৃষ্ণ সারদা মঠ মিশন অধ্যক্ষ। উনি উনি আমাকে পাঠিয়েছিলেন, ওনারও আসার কথা ছিল কিন্তু উনি আসতে পারেন।
স্যারের শরীর খারাপ।
পূর্তি অনুষ্ঠান, সেখানে মহারাজ এসেছেন, আবক্ষ মূর্তি উন্মোচন করলেন, কেমন লাগছে এবং কি বলবেন?
আমি আপ্লুত, এক কথায় আমি আনন্দিত। সমস্ত মানুষের ঐকান্তিক প্রচেষ্টার এই ফসল। আমরা চাই যে আমাদের বিদ্যালয় আগামী দিনে আরও আরও সর্বোচ্চ স্তরে যোগ যাক এবং এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী যেন একটা লেভেলে পৌঁছাতে পারে, সেটাই আমার কামনা।
এইটা এইটাই সকলের।
এবং আমি আমার এই স্বামীজিকে পেয়ে আমি আমার জীবনে ধন্য মনে করছি।
কি নাম স্যার আপনার?
আমার নাম হচ্ছে হারাধন নাগা, আসনপুর প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার।
ভালো লাগছে। সব থেকে বড় কথা যেটা, আমরা এখানে পড়েছি, এই স্কুলেই পড়েছি। এই স্কুলে পড়ার পরে আমরা অন্য স্কুলে গেছি, এখন আমরা বর্তমানে অন্য জায়গায় পড়াশোনা করছি, কিন্তু তার সত্ত্বেও যে আজকের দিনটা যে এরকমভাবে সবাই মিলে এসে সহযোগিতা, সবার একসাথে আনন্দ, এই মজাটা মানে এটাই ভাগ করে নেওয়া সবার সাথে। আর সব থেকে বড় কথা, আমাদের স্যারেরা যারা যারা আছেন তারা সবাই মিলে আমাদেরকে অনেক দিন থেকেই মানে বাড়িতে গিয়ে আমাদেরকে ইনভাইট করা থেকে শুরু করে সব কিছু, মানে তোদেরকে থাকতেই হবে এরকম একটা ব্যাপার। তোরা তোরা যখন ছিলি স্কুলটা এরকম ছিল, আজকে এত বড় হয়ে গেছে স্কুলটা, এরকম এরকম নিয়ে আজকে খুবই ভালো লাগছে সবার। আমরা সবাই আছি এখানে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে আসনপুর প্রাথমিক বিদ্যালয়।
কি কি অনুষ্ঠান আছে?
এখানে অনুষ্ঠান আছে বলতে আজকে সবার প্রথমে একজন মানে কামারপুকুর মিশন থেকে একজন মহারাজা আসছেন, তার ওনাকে প্রথমে বরণ করে নেওয়া হবে। তার সাথে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নাচ আছে, গান আছে, এবং আমাদের এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা অনেক ধরনের নাচ, আবৃত্তি, নাটক, বিভিন্ন ধরনের দেশভক্তিমূলক অনেক কিছু জিনিস করবে। এবার আমাদের তিন দিন ধরে স্বামীজির আজকে মূর্তি উদ্বোধন হবে, তারপরে তিন দিন যাবৎ খুব ভালো করে অনুষ্ঠান হবে।
কি নাম?
বৈশাখী নাগা।
করছি, আপনারা বসে পড়ুন, আমাদের একটু সহযোগিতা করুন।
মঞ্চে একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করছি।